হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে ব্লগ ছাপ্পান্নতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচটিতে কি কি করি, কিভাবে যাই, কিভাবে খেলাটা দেখি, ওখানে স্টেডিয়ামের মধ্যে কি কি করে সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তো আশা করি ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দশ তারিখ সকালবেলা আব্বুর সাথে করে চাটমোহর রেলওয়ে স্টেশনে যাচ্ছি। আমাদের ট্রেন নয়টায়, Silk City Express, Chatmohar to Dhaka আমরা যাব। আমি এবং আমার ফ্রেন্ড গত একত্রিশ তারিখ যখন টিকিটটা ছাড়ে তখন টিকিটটা কেটে ফেলি এবং সিট পাই। তো যাচ্ছি, ভিডিও দেখতে থাকুন। তো ফাইনালি অনেক কষ্টের পরে সিট পাইলাম এবং ট্রেনে উঠে পড়লাম। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। তো এখন যমুনা সেতুর উপরে যে নতুন রেল ব্রিজ হয়েছে সেখানে এখন ট্রেন জোরে যাবে। তো আপনারা সেই ভিডিওটা দেখতে থাকুন। তো অনেক কষ্টের পরে কমলাপুর রেলওয়ে স্টেশনে আড়াইটার মধ্যে পৌঁছাই এবং আমাদের গেটে ঢোকা দুইটার থেকে শুরু, পাঁচটার মধ্যে গেট অফ করবে। খুব টেনশনে পড়ে যায়। তারপরে অনেক কষ্টে লাইনে গিয়ে দাঁড়িয়ে স্টেডিয়ামে ঢুকতে পারি, বৃষ্টিতে ভিজে তারপরে ঢুকছি। তো তারপরে কি করছি সবকিছু ভিডিওতে দেখতে থাকুন। তো স্টেডিয়ামে ঢোকার পরে অনেক কষ্টে নিজের সিটটা খুঁজে পাই এবং এটা হচ্ছে স্টেডিয়ামের আউটলুক, জাস্ট অসাধারণ। সমস্ত গ্যালারিতে মানুষজন ভরা। আমরা এখন চলে আসছি পাঁচটার মধ্যেই। ভিতরে বাংলাদেশের এবং সিঙ্গাপুরের পতাকা টাঙানো আছে। বাংলাদেশের সব প্লেয়াররা এখন প্র্যাকটিসে চলে আসলো। হামজা চৌধুরী প্লাস সমিত সোম, ফাহমিদুল সহ দলের সবাই প্র্যাকটিসে চলে আসলো। আমরা প্র্যাকটিস দেখতেছি এখন। তার কিছু সময় পর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল, আমরা সেটা উপভোগ করতেছি।
খেলা শুরু হওয়ার আগে দর্শকদের যে উন্মাদনা তা দেখে আমি সত্যি শিহরিত যে বাংলাদেশ ফুটবলে একদিন এমন সময় আসবে যা কল্পনীয়, যা আমরা ইউরোপে দেখছি যে সেলিব্রেশন, আমরা সেটা করার জন্য সবাই প্রস্তুত। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। খেলা শুরু হওয়ার পূর্বে মাঠের চারপাশে সিকিউরিটি টিম তারা খুব দক্ষভাবে তাদের কাজ করছে, যেন কোনো অবৈধ অস্ত্র বা কোনো কিছু নিয়ে যেন দর্শকরা না আসে, আসলে যেন সেটা রুখে দেওয়া যায়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল এবং একে একে লাইটগুলো অন করতেছিল। সেই মুহূর্তটা ছিল অসাধারণ, যা দেখার মতো। দিনের থেকে রাতের ভিউটা অনেক বেশি জোস। তো খেলা শুরু হওয়ার আধা ঘন্টা আগে আমাদের স্কোয়াড ঘোষণা হয়, সেটা বড় পর্দায় দেখা যাচ্ছে বাংলাদেশ দলে কে কে আছে তাদের নাম এখানে। একটু পরে সবাই মাঠে নামবে। তো প্লেয়াররা সবাই ড্রেসিং রুমে গেছে চেঞ্জ হতে এবং রেডি হয়ে আসতে। তার মধ্যে দেখেন স্টেডিয়ামের মধ্যে পানি দিচ্ছে। এটা আমার চোখে সামনাসামনি আমি প্রথমবার দেখলাম যে মাঠের মধ্যে এমন পানি ছিটানো। টিভিতে দেখছি, আজকে সামনাসামনি দেখে খুব ভালো লাগলো। ঝর্ণার মতন সেই একটা মনোমুগ্ধকর পরিবেশ, যা মাঠটাকে একদম অসাধারণ লাগতেছিল। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এখন আজান হচ্ছে, যেহেতু স্টেডিয়ামের সাথেই বাইতুল মোকাররম, তো এই জন্য খুব ভালোভাবে আজান শোনা যাচ্ছে। এখন প্লেয়ার দুই দলের প্লেয়াররা মাঠের দিকে প্রবেশ করছে, যা দেখতে অসাধারণ লাগতেছিল। তবে এই দৃশ্যটা টিভিতে সব থেকে ভালো দেখা যায়, কারণ চোখের সামনে অনেক দূরে ছোট ছোট দেখা যাচ্ছে, আর টিভিতে অনেক সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। তো মাঠ এবং টিভির মধ্যে অনেক পার্থক্য আছে, যেটা মাঠে আসলে একরকম, টিভিতে দেখলে একরকম। যা আমরা মাঠে বসে দেখছি তা টিভিতে দেখা সম্ভব না। তো আপনার ভিডিও দেখতে থাকুন।
তো এখন জাতীয় সঙ্গীত শুরু হবে, তো আপনারা মনোযোগ দিয়ে জাতীয় সঙ্গীত শুনুন।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রতি দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
তো জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে এখন সব প্লেয়াররা মাঠের মধ্যে প্রবেশ করছে, এখন খেলা শুরু হবে, তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের স্টার বয় হামজা চৌধুরী খেলা শুরুর আগে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, সেই মুহূর্তটা ক্যামেরা বন্দি করলাম। তো রেফারি খেলা শুরু করে দিল। তো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, দুই দলই অনেক অসাধারণ খেলতেছিল। তো দেখা যাক কারা গোল পায়। তো হাফ টাইমের আর কিছু সময় বাকি, তখন বাংলাদেশ একটা গোল খেয়ে যায়। তখন বাংলাদেশ আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসতে লাগে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
তো বাফুফের কথা ছিল যে হাফ টাইমের সময় লেজার শো হবে, তো এখন সেটা হবে। তো আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে লাইটগুলো অফ হয়ে যাচ্ছে। তো দেখা যাক কেমন কি হয়, আপনারা উপভোগ করুন। হাফ টাইম শেষ হওয়ার পর আবার খেলা শুরু হয় এবং বাংলাদেশ আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসে, কিন্তু অনেক আক্রমণের চেষ্টা করার পরও ব্যর্থ হয়, তারা সফল হতে পারে না। তো শেষ পর্যন্ত কি হয় দেখতেই থাকুন। তো কিছু সময় ভালো খেলার পরে আবারও বাংলাদেশ গোল আরেকটি খেয়ে যায়, দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে। বাংলাদেশ দর্শকদের মাথায় হতাশা, কি নাকি কেমনে কি কেমনে সম্ভব জেতা এই ম্যাচ। তো তারপরে দেখতে থাকুন খেলাটি।
অনেক বাজে আম্পায়ারিং এর কারণে বাংলাদেশ দুই গোলে পিছিয়ে পড়ছে। আর আম্পায়ারিং নিয়ে যে এত ঝামেলা হবে এত বিগ ম্যাচে সেটা জানা ছিল না। সমস্ত সিদ্ধান্ত সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। আর এই বড় পর্দায় খেলা মাঝে মধ্যে অফ হয়ে যাচ্ছিল যখন রিপ্লে দেখার সময়। তো এটা মনে হচ্ছিল যে এক ধরনের চালাকি, নিজের দেশের মাটিতেই বাংলাদেশ এমন সিচুয়েশনে পড়বে ভাবতে পারেনি। তো বলতে বলতে বাংলাদেশ একটি গোল দিয়ে দেয় এবং তারপরে উদযাপন। এক গোল হওয়ার আগে দর্শকরা অনেকে চলে যাচ্ছিল। এক গোল যখন বাংলাদেশ দিল তখন আবারও দর্শকরা অনেক ক্ষেপে উত্তেজিত যে আরেকটা গোল শোধ হবে, এই ম্যাচটা ঘুরবে। তো সেই আশায় দর্শকরা মাঠে আরো উপস্থিত থাকলো। তো আপনারা ভিডিও দেখতে থাকুন। শত চেষ্টা করার পরও দিন শেষে বাংলাদেশ আর গোল করতে পারলো না, ম্যাচটি হেরেই গেল। তো বাংলাদেশের প্লেয়াররা মাঠে শুয়ে পড়ছে, তারা ভাবতে পারেনি যে ম্যাচটার ফলাফল এমন হবে। এমন বাজে আম্পায়ারিং আমি কখনো দেখি নাই। ফিফা যে এমন কাজ করবে সেটাও ভাবি নাই। ইজি একটা পেনাল্টি লাস্টে পেয়েছিল বাংলাদেশ, কিন্তু দিল না। শেষ পর্যন্ত এই পেনাল্টির কারণে বাংলাদেশের কাছে থেকে ম্যাচটি হেরে গেল। তবে একটা জিনিস ভালো লাগছে যে বাংলাদেশের দর্শকরা তাদের অনেক সাপোর্ট করছে। তো দেখুন ভিডিওটি। তো তারপরে গেট থেকে বের হয়ে এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে বন্ধুর সাথে একসাথে হয়ে বাসায় যাব। সে ছিল তিন নাম্বার গেট, আমি ছিলাম চার নাম্বার গেট। তো এখন তার সাথে মিলিত হয়ে তারপরে একসাথে বাসায় যাব। তো আপনারা ভিডিও দেখতে থাকুন।
তো আমরা ওখান থেকে স্টেডিয়াম থেকে টেকনিক্যালে চলে যাই এবং টেকনিক্যালে গিয়ে প্রচুর বৃষ্টি, এই কারণে লোকাল বাসে আর সিট পাই নাই, লোকাল বাস ধরতে পারিনি। আমরা এখন এসি বাসে করে বাসার উদ্দেশ্যে যাব। বাংলা স্টারে টিকিট কেটে ফেললাম দুইজন, দুই বন্ধু। তো ফাইনালি আমরা এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো এতক্ষণ ভিডিওটি দেখলেন, কেমন লাগলো সবকিছু বিষয় নিয়ে কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।